বাইকটাকে এবার ভাবছি বেচেই দেবো। চলো তোমাদেরকে গল্পের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। আজকে সকালবেলা আমি গাড়ি বাইরে বের করার সময় দেখি গাড়িটা আর স্টার্ট নিচ্ছে না, আর সেটা দেখেই আমার সকাল সকাল পুরো মুডটাই গেল কেচে। আর গাড়ি নিয়ে চলে গেলাম গ্যারেজে। আর গ্যারেজে আনার পর আমার গাড়ির অবস্থা ঠিক এরকম। তারপর প্রায় অনেকক্ষণ ধরে আমার গাড়ির অপারেশন চললো। ততক্ষণ আমি অপারেশন থিয়েটারের বাইরে বসে অপেক্ষা করছিলাম। তারপর দাদারা অনেক রকম টেস্ট করার পর বুঝতে পারলো।
आप भी ठीक करके देता हूँ, अभी मालूम पड़ा मेरे को प्रॉब्लम क्या है।
তো কোনো রকমে গাড়িটা ঠিক করে আমি আবার বাড়ির দিকে চলে এলাম। আর এদিকে কিন্তু আমাদের ড্রেনের কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ড্রেনের মাটিগুলো যেহেতু সব ওপরে করে রাখা হয়েছিল, তাই বাবা আর আমি মিলে সেগুলো সব পরিষ্কার করছিলাম। অর্ধেকের বেশি মাটি বাবাই সরিয়ে দিয়েছে, আমি শুধু লাস্টে এসে একটু বাবাকে সাহায্য করছিলাম। আর আজ এইসব করতে করতেই অনেক বেলা হয়ে গেছিল। তারপর রাতে আমি আর অমরেশ মিলে গেলাম আমাদের বাড়ির সামনে একটা মেলাতে।
এই সিরিজের মেন হিরো আমি।
তারপরেই হঠাৎ দেখা হয়ে গেল আমাদের এই পরম মিত্রর সাথে। তো আমরা এবার একটু মেলায় ঘুরি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় শ্রীরাম।